আসসালামু আলাইকুম। বিচে বসে নীল আকাশ, সমুদ্র এবং স্নিগ্ধ হাওয়া অনুভব করতেই অন্যরকম একটা আনন্দ প্রকাশ পায়। বন্ধু মাইনুল পাখির মতো উড়াল দিচ্ছে মনের আনন্দে। কক্সবাজার সমুদ্র সৈকত বাংলাদেশের কক্সবাজার জেলায় অবস্থিত একটি সৈকত। 120 কিলোমিটার দীর্ঘ এই সৈকত পৃথিবীর দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত। এই সমুদ্র সৈকতের বৈশিষ্ট্য হল পুরো সমুদ্র সৈকতটি বালুকাময়, কাদার অস্তিত্ব পাওয়া যায় না একদমই। বালিকাডি সৈকত সংলগ্ন শামুক ঝিনুক সহ নানা প্রজাতির সামুদ্রিক প্রাণী রয়েছে এখানে। কক্সবাজার সমুদ্র সৈকত একটি মায়াবী ও রূপময়ী সমুদ্র সৈকত। প্রতিদিন প্রতিক্ষণ এর রূপ পরিবর্তন করে। শীত, বর্ষা, বসন্ত, গ্রীষ্ম এমন কোনো ঋতু নেই যখন সমুদ্র সৈকতের চেহারা বদলায় না। প্রত্যুষে একরকম তো মধ্যাহ্নে অন্য আরেক রকম রূপ। প্রতিদিন অসংখ্য দেশি বিদেশি পর্যটক এই সৈকতে আসেন। কোনো এক চিত্রশিল্পী কক্সবাজার সমুদ্র সৈকতে সাম্পান নৌকার দৃশ্য আঁকছেন। এখানে কয়েকটি সাম্পান নৌকা রাখা আছে। শ্রমিকরা কাজকর্ম করছে, তাদের নৌকা ঠিক করছে। সেই পরিবেশটা, সেই দৃশ্যটাই সে অঙ্কন করে নিচ্ছে। খুব সুন্দর নিপুণভাবে অঙ্কন করে নিল, চমৎকার। কক্সবাজার সৈকতে গড়ে ভরা জোয়ারে 200 মিটার আর নিম্ন জোয়ারে 400 মিটার প্রশস্ত। ভাটার সময়ে চোরাবালি জেগে ওঠে বিধায় বিপজ্জনক হয়ে ওঠে।
আর একটা ঢেউ আসছে,
সমুদ্রের বুকে প্রচুর পরিমাণে ঢেউ খেলছে, অসাধারণ একটি মুহূর্ত।
ঢেউ খেলছে, ঢেউয়ের খেলা চলছে এখানে। আমরা দুই বন্ধু কক্সবাজার বিচে। হাই গাইস, অনেক এনজয় করছি। আমরা আগে বাইরে করে তারপর
সমুদ্রের কিনারায় গুটি গুটি পায়ে হেঁটে ভিডিও বানাচ্ছি আমরা। খুবই চমৎকার একটা পরিবেশ, বালুতে আমরা হাঁটছি, সুন্দর একটা পরিবেশ, চমৎকার। ওয়াও, কি সুন্দর নীল আকাশ, ঢেউ খেলানো সমুদ্র, বালুময় একটা অবস্থা, খুবই চমৎকার। এই ঢেউ তো সাগরের বুকে নয়, এই ঢেউ তো আমার বুকে খেলছে। মোটামুটি কক্সবাজারের কিছু চিত্র আমরা আপনাদেরকে দেখালাম এবং কিছু তথ্য আপনাদেরকে জানালাম। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আসসালামু।